বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আজ এই দারুত তাওহীদ সালাফিয়া মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে বসার জন্য তৌফিক দান করেছে। আমরা তার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির কান্ডারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুত তাওহীদ সালাফিয়া মাদ্রাসা চোয়াবরটেক পাঁচদোনা নরসিংদীর উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল আয়োজিত। আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত উদ্বোধক, সম্মানিত সভাপতি দেশবরেণ্য আলেম দ্বীন শায়েখ ডক্টর মুজাফফর বিন মহসিন, প্রধান উপদেষ্টা দারুত তাওহীদ সালাফিয়া মাদ্রাসা, সম্মানিত প্রধান অতিথি আরো দেশবরেণ্য আলেম দ্বীন ও আমার বসে থাকা সামনে মা মুরব্বিগণ, আমার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে কোরআন তেলাওয়াত করা ফজিলত। মহান আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। মহান আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করলেন। সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করলেন, কোন আয়াত নাজিল হয়নি, সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করলেন আল্লাহ বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ আয়াত নাজিল করতে পারতেন, আল্লাহ বলতে পারতেন এই দুনিয়ার মানুষ তোমরা আগে ঈমান আনো। আল্লাহ বলতে পারতেন এই তোমরা সালাত পড়ো, সালাত আগে সালাত পড়ো তোমরা। আল্লাহ বলতে পারতেন তোমরা রমজান মাসে সিয়াম পালন করো। আল্লাহ বলতে পারতেন আমার কাবা ঘরে তোমরা হজ করো। আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ বললেন আগে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ আগে পড়তে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এ দুনিয়ার উম্মত, দুনিয়ার জিন্দেগিতে যত মুসলিম আছে সব মুসলিমের জ্ঞান অর্জন করা ফরজ। মানুষ পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এটা যেমন ফরজ, রমাদান মাসে সিয়াম পালন করে এটা যেমন ফরজ, মানুষ কাবা ঘরে হজ করে এটা যেমন ফরজ, মানুষ দিনের মানুষ দৈনন্দিন জীবন চলার জন্য তার দৈনন্দিন জীবন চলার জন্য জ্ঞান অর্জন করবে এটা তেমনই ফরজ। এখন আমরা তো জ্ঞান অর্জন করি না, আমাদের আমরা তো জানি না। আমরা যদি আপনাদেরকে প্রশ্ন করি যে মসজিদে ঢোকার দোয়াটা কি, শুক্রবারে তো মসজিদে আসেন, যে আমরা কোন পদে ঢুকতে হয় এটাও আমরা জানি না। এই হলো আমরা জ্ঞান অর্জন করেছি। আমরা সালাত পড়ি এটা তো ফরজ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দুনিয়াতে যত মুসলিম আছে প্রত্যেকটা মুসলিমের জ্ঞান অর্জন করা ফরজ। মানুষ দৈনন্দিন জীবন চলবে, দৈনন্দিন জীবন চলার জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আমরা টয়লেটে যাই, কি দোয়া করে যাইব, কি দোয়া করে বের হব আমরা জানি না। আমরা সূরা ফাতিহা শিখছিলাম, আজ থেকে প্রায় বিশ বছর আগে শিখছিলাম। সেই সূরা ফাতিহা পড়ে পড়তে পড়তে বুড়ো হয়ে গিয়েছে, আর কোনো সূরা আমরা শিখিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা জ্ঞান অর্জন করো, আমরা জ্ঞান অর্জন করি না। দেখেন, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেই না। আপনার সন্তানকে যদি জিজ্ঞাসা করা হয় চারটা কালেমা বলো, বলতে পারবে না। আমরা আমাদের সন্তানকে দিয়েছি স্কুলে। এই গার্জেন, মা বাবা, দুনিয়া জিন্দিগিতে যাদের সন্তান আছে আমি তাদেরকে বলতে চাই, শুনুন, আপনি যে মারা যাবেন, এই মারা যাওয়ার পর আপনার সন্তানকে আপনার জানাজার পড়াতে পারবে, এটা কি কখনো ভাবছেন যে আমার সন্তান, আমি যদি মারা যায় আমার সন্তানকে আমার জানাজার পড়াতে পারবে? এটা কি কখনো ভাবছেন? ভাবেন নাই। কি শিখেছে আপনার সন্তান? কি শিখেছে? কি কোন জায়গায় কোন প্রতিষ্ঠানে পড়তে দিলেন যে আপনি মৃত্যু, আপনার যখন মারা যাবেন তারপর আপনার সন্তান আপনার জানাজারটাই পড়াতে পারবে না। দেখেন মাদ্রাসার শিক্ষা দেখেন, কোন ছাত্র যদি মাদ্রাসায় পড়ালেখা করে, এই মাদ্রাসায় এসে আপনি যত যে কোনো ছাত্রকে আপনি জিজ্ঞাসা করেন, এই দাঁড়াও, আমি তো নতুন মসজিদে এসেছি কিংবা অনেক দিন ধরে আসি, মসজিদে ঢোকার দোয়াটা আমি জানি না, তুমি বলো, এই বাচ্চা বলে দিতে পারবে। আপনি বলেন যে আমি মরে যাওয়ার পর, এই তুমি তো মাদ্রাসার ছাত্র, আমার জানাজারটা পড়ো, এই ছেলে পড়াতে পারবে। কিন্তু আপনার ছেলে যদি জেনারেল লাইনে শিক্ষিত হয়ে থাকে, আপনার ছেলে পারবে না। এ হলো মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষা শুধু এতটুকু নয়, মাদ্রাসার মধ্যে শিক্ষা কম দেওয়া হয় না, অনেক বেশি দেওয়া হয়। দেখেন আপনি, একটা মাদ্রাসার ছাত্র ক্লাস এইটে পড়ে, ক্লাস এইটে পড়ে, এই ছাত্র যদি স্কুলে যায় তাহলে ওই ছাত্র ক্লাস এইটে ভর্তি হতে পারবে। কোনো একটা স্কুলের ছাত্র যদি এইটে পড়ে, ওই ছাত্র যদি মাদ্রাসায় ভর্তি হতে যায় তাহলে ক্লাস এইটে ভর্তি হতে পারে না। এর নাম হচ্ছে মাদ্রাসা শিক্ষা। তাহলে মাদ্রাসা শিক্ষা কম না বেশি? অনেক বেশি। আপনার সন্তান কেমন সন্তান দুনিয়া জিন্দিগিতে থুয়ে গেলেন যে মৃত্যুর পর আপনার জন্য আপনার সন্তান দোয়া করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মানুষ মারা যায়, মারা গেলে তিনটা সওয়াবের রাস্তা, তিনটা সওয়াব তিনি কবরে বসে বসে পায়। তার একটা হচ্ছে দুনিয়াতে যদি নেককার সন্তান থুয়ে যায়, দুনিয়াতে যদি নেককার সন্তান থুয়ে যায়, আপনি আপনার সন্তান দুনিয়াতে থুয়ে গেলেন, হ্যাঁ আপনি মারা গেছেন, আপনার জানাজারটা আপনার সন্তান পড়েছে, পড়ার পর দু একদিন মসজিদে আসলো, দু একদিন টুপি পরলো, আবার সেই একই অবস্থায় পূর্বের অবস্থায় চলে যায়। সেই আগে যেমনি সিগারেট খাইতো এরকমই খায়, আগে যেমনি হিরোইন খাইতো, বাবা খাইতো ইত্যাদি যা খাইতো সেগুলোই খায়, সেই পর্যায়ে রয়ে গিয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে কোনো মানুষ যদি মারা যায় তাহলে দুনিয়া থেকে তিন তিনটা সওয়াবের রাস্তা তার খোলা থাকে, কবরে বসে বসেও তিনি সওয়াব কামাতে পারে। যদি কোনো নেককার সন্তান থেকে যায়, সেই নেককার সন্তান সেই নেককার সন্তান তৈরি হয় মাদ্রাসা থেকে, সেই নেককার সন্তান তৈরি হয় মাদ্রাসা থেকে। কোনো বাবা যদি, কোনো মা যদি মারা যায়, কোনো বাবা যদি, কোনো মা যদি মারা যায়, তাহলে এই কোনো মাদ্রাসার ছাত্র যদি হয়ে থাকে তাহলে এই সন্তান দুনিয়া থেকে দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু কোনো একটা স্কুলের ছাত্র পারে না। এটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, কারণ মাদ্রাসার শিক্ষা অনেক। আমি যে বিষয়টা নিয়েছিলাম কোরআন তেলাওয়াত করা ফজিলত, দেখেন কোনো ছাত্র যদি মাদ্রাসায় পড়ে, একটা কোরআন ক্লাসের মধ্যেও এই ছাত্র যতবার কোরআন পড়বে, ততটা যতটা অক্ষর পড়বে, প্রত্যেকটা অক্ষর প্রতি দশটা করে সওয়াব পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আলিফ লাম মিম এই তিনটা অক্ষর পড়ে তাহলে তার আমলনামার মধ্যে তিনটা সওয়াব লিখে দেওয়া হয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক একটা সওয়াব, একটা সওয়াব এত বড় হবে যে দশটা সওয়াবে পরিণত হয়ে যাবে। তাহলে একটা সওয়াব পড়লে, একটা অক্ষর পড়লে দশটা করে সওয়াব পাওয়া যায়। কোনো মাদ্রাসা, কোনো কোনো সন্তান যদি হাফেজ হয়, কোরআনে হাফেজ হয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন সন্তান যদি হাফেজ হয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর মা বাবাকে হাসরের মাঠে হাসরের মাঠে দাঁড়া করানো হবে, বা এই পিতামাতাকে হাসরের মাঠে দাঁড়া করানো হবে। সামনে দাঁড়া করিয়ে ফেরেশতাদেরকে বলা হবে যে এই সূর্য, দুনিয়াতে সূর্য আর কতটুকু আলো দেয়? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সূর্যের চাইতে দশ গুণ বেশি আলো দেবে। এতটুক পরিমাণ একটা আলো, উজ্জ্বল আলো, একটা নূরের মুকুট তার পিতামাতার মাথার উপর পরিয়ে দেওয়া হবে। কোন স্কুলের ছাত্রকে এটা দেওয়া হবে না। যদি কোরআনের হাফেজ থাকে তাহলে একে দেওয়া হবে। এই হাদিসের শেষ বাক্যে বলে দেওয়া হয়েছে যে হাফেজের তাহলে কতটুকু মর্যাদা দেওয়া হবে এটা আপনারাই ভাবেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন যে কোন মানুষ যখন পাপ করে, পাপ কাজ করতে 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 তার দিলটা কালো হয়ে যায়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দিলটা যদি উজ্জ্বল, যদি সাদা করতে চাও, এই দিলটা যদি সাদা করতে চাও তাহলে তোমরা প্রতিদিন বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো আর বেশি বেশি করে তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমার দিলটা সাদা হয়ে যাবে। আর আলোচনা বাড়াবো না, আমার জন্য আপনারা দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।